আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ, পহেলা চৈত্র চোদ্দোশো একত্রিশ, চোদ্দোই রমজান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি।
যে লোকের গরু সে লোক
প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দশ মাইল বদরগঞ্জের ঐতিহ্যবাহী গোস্তের বাজারে।
কেন কেজি হয়েছে সব দাঁড়িয়ে
কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু রয়েছি আজকে এই বাজারে। আজকে গোস্তের বাজারটি নিজে যেমন ঘুরবো তেমন আপনাদেরকেও Dakbangla Dorpon-এর পেছনে পেছনে ঘুরে ঘুরে আজকে গোস্তের বাজার দর জানাবো। তো প্রিয় দর্শক, চলুন আমরা গোস্তের বাজার দর জেনে নিই। আয় রাজীব, কি করে জয় করেছেন?
ভাই আর দেশি গরু ভাই আজকে।
দেশি বিদেশেও জয় করেন?
হ্যাঁ, বিদেশেও জবাই হয় ভাই, আমরা করি না।
ও, কত করে গোস্ত আজকে?
গোশ হলে সাতশো পঞ্চাশ টাকা কেজি ভাই।
সাতশো পঞ্চাশ।
জি।
আর ভুড়ি
ভুড়ি ভাই চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ।
জি।
পায়া
পায়া পড়বে ভাই আজকে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো।
জি।
কম টম নেই কিছু?
দুই একশো টাকা কম বেশি আছে ভাই।
চাচা,
ধরো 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 দাদা,
গোস্ত কত করে আজকে?
সাড়ে সাতশো দাদা।
সাড়ে সাতশো। আর ভুড়ি?
চল্লিশে তোমার গোস্ত হয়েছে চার বোন, ভরি সাড়ে চারশো, একত্রিশ কেজি।
পায়া?
আর এটা ধরো খরচ দিতে তেত্রিশ। না, হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা।
চাচা পায়া কত করে গো?
পায়ে সাইডে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। চাচা, রোজার মাসে গোস্ত কেমন খাচ্ছে মানুষ?
দাদা মাসে বেচা কেনা কমছে।
কম, এই জন্যই ব্যস্ততাও কম, সব জিনিসের ব্যস্ততা কম, কেবল ইফতারের সময় একটু ব্যস্ততা বাড়ে মানুষের। ভাই গোস্ত কত করে আজকে?
গোস্ত সাতশো পঞ্চাশ টাকা কেজি ভাইজান।
সাতশো পঞ্চাশ।
জি ভাই।
ভাই কি করে জয় করেছেন?
ভাই দেশালে এটাই করো ভাইজান।
দেশাল এড়ে। ভাই পায়া কত করে আজকে?
ভাই পায়া বড়ন পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশ।
জি ভাই।
তো এই গোস্ত কনে দেবেন?
এই গোস্ত আলো ভাই হোটেলে ভাই।
আলো ভাইয়ের হোটেলে, নয় মাইল বাজার।
জি, নয় মাইল বাজার।
আজ কি বার? শনিবার।
আজকে বারে শনিবার ভাই।
ও, গোস্ত কত করে আজকে?
সাতশো পঞ্চাশ টাকা ভাই।
সাতশো পঞ্চাশ। পায়া?
ও পায়া পঁয়ত্রিশশো টাকা।
পায়া পঁয়ত্রিশশো। ভুড়ি?
ভরি সাড়ে চারশো টাকা, চারশো টাকা। কত টাকা গো?
সিনা। গোস্ত কাটা হচ্ছে। আহ,
ইয়েটা দেবেন, ওই যে নরম একটা হাড় আছে না, ওইটা দেবেন না। ওই দেবে না, না ওইটা দেবে না, ওই চরক কেটে।